আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের এক ভালো উন্নত মানের কেস গাড়ির সম্বন্ধে, আজকে ট্রাক্টর সম্বন্ধে কথা বলবো এবং আমাদের এই গাড়িটি বিক্রি করে ফেলবো। এবং এই যে আমরা বাস্তবে দেখাইতেছি সব কিছু, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কাজে লাগবে, এখন না লাগবে পরবর্তী টাইম কাজে লাগবে। তো যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে সবাই রাত্রে যোগাযোগ করবেন এবং রাত্রে আমরা ফ্রি থাকি। তো এই যে আমরা ইঞ্জিন দেখাতেছি, খুবই ভালো, বাংলাদেশের লাগে সেরা উন্নত মানের ট্রাক্টর। তো যারা যারা ইউজ করতেছেন তারা তো বুঝতে পারছেন, আর যারা যারা নতুন না ইউজ করছেন তারা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো সার্ভিস দেয় এবং তেলের দিক দেওয়া এবং ট্রাক্টরের খরচের দিক দেওয়া খুবই ভালো সার্ভিস দেয়। তো অবশ্যই দেখতে পারেন। আর অবশ্যই যাদের গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যাদের ভালো ট্রাক্টর ফ্রেশ কন্ডিশন দরকার লাগে মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। অবশ্যই এই যে আমাদের এই গাড়িটি ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো, এই যে আজকে আমরা দেখাইতেছি। তো চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন আর দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। এই যে এটা হচ্ছে আপনার কেস টিটি 550 নাকি, হ্যাঁ এই যে 550 গাড়ি। তো এটি 9 লক্ষ টাকা হইলে বিক্রি করা হবে এবং আপডেট গাড়ি, তো সবাই দেখতে পারেন। তো এই যে আমরা দেখাইতেছি পুরাখানি ইঞ্জিন সহকারে, মনোযোগ ধৈর্য ধরে দেখতে পারেন আর ভিডিওটি শেয়ার করে আর দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। তো মানে সবাই আমাদের ওই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন। অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন এবং সবসময় আমরা চেষ্টা করি ভালো উন্নত মানের ভিডিও দেখানোর জন্য। তো আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। রাত্রে সবসময় আমরা রাত্রে ফ্রি থাকি। Thank you.